আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, যে ব্যক্তি তার স্ব স্ত্রীর গুহ্যদ্বার অর্থাৎ রেকটাল পথ অর্থাৎ পায়খানার রাস্তা, এই পায়খানার রাস্তায় যে সঙ্গম করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওই ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিশপ্ত। তো কালের বিবর্তনে এই পশ্চিমা কিছু দেশের কালচারের পরিপ্রেক্ষিতে এখন দেখা যাচ্ছে যে এই রেকটাল সেক্স বা অ্যানাল সেক্স এটা কিন্তু বেশি বেশি পরিলক্ষিত হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে রেকটালে মহিলাদের এবং পুরুষদের এটা কিন্তু ক্যান্সারে কিন্তু জর্জরিত। রেকটাল পথে যদি এই সঙ্গম করে তাহলে রেকটাল পথ ছিঁড়ে রেকটাল পথ থেকে ব্লিডিং হয়, রেকটাল পথ অনেক সমস্যা হয়। এ সম্পর্কে আমি আরও কিছু তথ্য দিব, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহিদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করেছিলাম গুরুত্বপূর্ণ একটা হাদিস। হাদিসটা আমি আবার বলি, আপনারাও একটু গুগলে সার্চ দিয়া হাদিসটা একটু মিলিয়ে নেন। হাদিসের নাম্বারটাও আমি বলবো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, আবু হুরায়রা রাদিয়াল্লাহু এটা শুনেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এটা বর্ণনা করেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি তার স্ব স্ত্রীর পায়খানার রাস্তা বা গুহ্যদ্বার এতে সেক্স কার্য পরিচালনা করে, ওই ব্যক্তির উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা অভিশাপ, একটা লানত। হাদিসটা আপনারা একটু মিলিয়ে দেখবেন। আবু দাউদ হাদিস নাম্বার দুই হাজার একশো বাষট্টি, হাদিস নাম্বারটা আপনারা মিলিয়ে দেখবেন। আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার দুই হাজার একশো বাষট্টি।
এটা এই প্রচলনটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একদম পছন্দ করেন না, ডাইরেক্ট গজব দেন। তার একটা গুরুত্বপূর্ণ উদাহরণ আছে, লূত আলাইহিস সালামের সময় এই রেকটাল পথে, পায়ু পথে, গুহ্যদ্বারে মানুষ বেশি বেশি ইন্টারকোর্স করত, সেক্স করত, পুরুষে পুরুষে জেনা করত, যার পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহিস সালামকে ডাইরেক্ট অর্ডার দিলেন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যে তুমি সরে আসো, ওই এলাকা ত্যাগ করো। ওই এলাকা ত্যাগ করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই এলাকাটায় এমন একটা গজব দিলেন, ওই এলাকাটা সরাসরি উল্টিয়ে দিলেন। আজও তার নমুনা আছে। আপনারা যদি কেউ জর্ডানে যান তাহলে দেখবেন আঠারো কিলোমিটার প্রস্থ, আঠারো কিলোমিটার দৈর্ঘ্য, হ্যাঁ, এই বর্গাকারের লো ই সাগর, ডেড সি, মৃত সাগর, এটা জর্ডানে বর্তমানে অবস্থিত। এই ডেড সিটা অভিশপ্ত। এখানে যদি কেউ ডুবতে যায়, ডুবে না, সে কিন্তু ভেসে থাকে। তো এক কথা থেকে আমি অন্য কথায় চলে আসছি। আসল কথা হলো যে রেকটাল পথ কোনো ক্রমেই এটা ব্যবহার করা যাবে না। এটা ইসলামে যেরকমের হারাম, চিকিৎসা বিজ্ঞানের আলোকে আমি বলবো, আমি একজন চিকিৎসক, চিকিৎসা বিজ্ঞানের আলোকে বলবো, এটা চিকিৎসা বিজ্ঞানেও সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। কারণ রেকটাল পথ, হ্যাঁ, এটা তিনটা কুশন দ্বারা ওই পথটা বন্ধ থাকে, ওখানে ভাল্ব থাকে। যদি ওই রেকটাল পথ যদি ইউজ করা হয়, ওখানে যদি শক্ত শক্ত প্যানিস যদি ওখানে প্রবেশ করানো হয়, তাহলে এই প্যানিসের আঘাতে এই কুশনগুলো কিন্তু ফেটে যায়। ফেটে যাওয়ার পরিপ্রেক্ষিতে ওখান থেকে ব্লিডিং হয় এবং ওই কুশনগুলো আগলা হয়ে যায়। পরবর্তীতে সে ওই মল ঠিক রাখতে পারে না। ওখানে রেকটাল পথে মল আসা মাত্রই মলটা কিন্তু অটোমেটিক্যালি ঝরতে থাকে, এটা দেখা গেছে। আর বর্তমানকালে এই যে রেকটাল ক্যান্সারের যে বড় একটা কারণ, এই একটা কারণ কিন্তু এই পায়ুপথে যৌন মিলন করা। এই পশ্চিমা বিশ্বকে অনুসরণ করে বিভিন্ন রকমের বিভিন্ন ফিল্ম টিলিম দেখে, যার কারণে মানুষে উদ্বুদ্ধ হয়ে বিভিন্ন রকমের লিডোকেন, লিগনোকেন, এই জেলি টেলি ইত্যাদি দিয়ে ওই রেকটাল পথটাকে অবশ করে, অচেতন করে, পিচ্ছিল করে, তারপর আসে এই সঙ্গমটা পরিচালনা করে। এটা সম্পূর্ণরূপে নিন্দীয় এবং একটা হারাম কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এরকমের হারাম কাজ থেকে বিরত রাখুক। আমিন।